গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহের মধ্যে একটা ব্রহ্মসঙ্গীতের কথা মনে পড়ছে, সেটা শেখানোর কথা ছিল না, কিন্তু আজকে সেটা শেখাতে বড় ইচ্ছে করছে। সহজ গান, অল্প বয়সের রচনা, বরিষ ধরা মাঝে শান্তির বারি। চলুন গানটা শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুর আকারমাত্রিক স্বরলিপিতে ধরা আছে, সেই সুরটা ইন্টারনেটের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আকারমাত্রিক স্বরলিপি নিয়ে আমাদের অনেকেরই বেশ একটু ভীতি আছে। সেই ভীতি কাটানোর জন্য আমরা একটা সিরিজ তৈরি করছি, ভিডিও সিরিজ, আকারমাত্রিক স্বরলিপি কিভাবে পড়তে এবং লিখতে হয়। প্রথম দুটো পর্ব হয়েছে, একটা কার্ড দেওয়া রইল, এই সিরিজটা একটা প্লেলিস্ট আমরা করে দিয়েছি। সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল তাদেরকে যাদের আকারমাত্রিক স্বরলিপি নিয়ে একটু ভয় ভীতি আছে। রবীন্দ্রনাথের গান সম্বন্ধে আমরা যদি আগ্রহী হই, তাহলে আকারমাত্রিক স্বরলিপি সঠিকভাবে পড়তে এবং লিখতে আমাদের শিখতেই হবে, এর কিন্তু কোনো অন্যথা নেই। এই প্রসঙ্গে ছোট্ট করে বলে রাখি, সল্টলেক সুরের ধারার পরবর্তী মঞ্চ উপস্থাপনা আমাদের কবি প্রণাম, এটা অনুষ্ঠিত হতে চলেছে বিড়লা একাডেমি অডিটোরিয়ামে আগামী ষোলোই মে বৃহস্পতিবার সন্ধে ছটা থেকে। আপনারা যারা যারা সেই দিন সেই সন্ধেবেলা ফ্রি আছেন প্লিজ চলে আসুন। আমরা রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের কিছু গান, কিছু ব্রহ্মসঙ্গীত গাইব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আজকের গানটার কথায় আসি। আজকের গানটাও একটি ব্রহ্মসঙ্গীত। এই গানটি রচিত হয়েছিল বারোশো একানব্বই বঙ্গাব্দের নববর্ষের যে ব্রাহ্ম সমাজে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের জন্য ভৈরবী ত্রিতাল সহজ গান, ব্রহ্মসঙ্গীতের মধ্যে সহজ ব্রহ্মসঙ্গীতের মধ্যে একটা। এই গানটায় খেয়াল রাখতে বলি, এই গানটায় কিন্তু রবীন্দ্রনাথের অধিকাংশ গানে আমরা যেটা পাই স্থায়ী অন্তরা সঞ্চারী আভোগ, এই বিভাগ নেই। এই গানে একটি স্থায়ী এবং দুটি অন্তরা রয়েছে। চলুন গানটাকে একটু আমরা স্টাডি করি। ত্রিতাল সোম থেকে গান আরম্ভ হচ্ছে। বরিষ ধরা মাঝে শান্তির বারে, তাহলে রে পা মা, এই যে কোমল রে থেকে পা, এটা খালি সাপা হয়ে যায়, সাপা নয় কিন্তু, কোমল রেটা যত্ন করে লাগাতে হবে। রে পা মা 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 পা মা, কোমল গা রে, দেড় হাফ মাত্রা আছে, গা গা রে গা মা গা রে গা রে সা। প্রথম গারেটা গা রে জোড়া, তারপরেরটা গা রে স্পর্শ সা। বরিষ ধরা মাঝে শান্তির বারে, শুষ্ক হৃদয় আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে। তাহলে দুবার অলমোস্ট এক, খালি শুষ্কর সুর কথাটা বদলাচ্ছে আর দাঁড়াইয়ের ইয়ে কথাটা বোঝা বদলাচ্ছে। প্রথমবার দেখি মা মা গা মা পা পা স্ট্যান্ড, ধা ধা পা রেগা ধানি কোমল ভৈরবী, ধা ধা পা ধানি ধানি ধা পা ধা পা। পরের বার হয়ে গেল মা পা মা গা মা শুষ, এই মধ্যমটা কিন্তু স্পর্শ, শুষ্ক হৃদয় লয়ে সেম সুর, আ দের হাফ আছে ছে দাঁড়াইয়ে, দ্বিতীয়বারে ইয়ে পঞ্চমে স্ট্যান্ড, ঊর্ধ্ব মুখে নর নারী, তাহলে সা ধা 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 পা ধা পা মা। এবার নর নারীর নায়ের কাজটা দেখুন, মা পা ধা পা নি ধা পা মা পা মা গা রে সা না রে। বরিষ ধরা মাঝে শান্তির বারে। এইখানে অবসান। চলুন অন্তরায় যাই। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। দুবার এক সুর, মা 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 পা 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 কোমল ধা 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 সা নি ধা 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 পা মা পা ধা পা মা পা। আরেকবার দেখি, মা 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 না থাকে অন্ধকার, পুরো পঞ্চমে স্ট্যান্ড, না থাকে মোহ, পুরো ধৈবতে স্ট্যান্ড, পাপ সা না থাকে শোক, তাহলে নি তারপর শোক অব্দি পুরোটা কোমল ধায় দাঁড়ানো, পা মা পা ধা পা মা পা পরিতাপ।
পরের লাইন, হৃদয় বিমল হোক, পুরো মধ্যমে স্ট্যান্ড, প্রাণ সবল হোক, সা ধা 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 পা ধা পা ধা পা। আরেকবার করি, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারে। তাহলে সা ধা ধা পা ধা ধা পা মা, আগের মতো মা পা ধা পা নি ধা পা মা পা মাগা, এই মাগাটা কিন্তু স্পর্শ। তারপর গা রে সা সা রে, বরিষ ধরা মাঝে শান্তির বারে। দ্বিতীয় অন্তরা অলমোস্ট এক সুর, একটু একটু আলাদা আছে, দেখতে দেখতে যাই। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান। মা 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 পা মা পা ধা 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 পা ধা সা নি ধা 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 পা ধা পা মা পা ধা পা মা পা। আগের মতোই, আগে সব স্ট্যান্ড নোট ছিল, এখানে মাঝে মাঝে উঠছে এবং নামছে। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, মা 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 মা। তাহলে বিতর বিতর পুরো মধ্যমে স্ট্যান্ড, মাগামা প্রেম সা ধা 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 পা ধা পা ধা পা পাষাণ হৃদয়ে। লাস্ট লাইন, জয় জয় হোক তোমারে, সা ধা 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 পা ধা পা। এই পা ধা পা বলে মায়ের আগে তো এর আগে কিন্তু একটা দম নিতে পারতে হবে। সা ধা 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 পা ধা পা মা মা পা ধা পা নি ধা পা মা পা মা গা রে সা বরিশোধরা। সুন্দর গান, সহজ গান, সহজ ব্রহ্মসঙ্গীতগুলোর একটা। চলুন আর দেরি না করে আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা একবার গেয়ে দিই। একশো দশ বিটস পার মিনিটস, বেশি লয় নয়, আবার খুব কম লয়ও নয়, মধ্য লয় বলা যায়। করি। বরিশধরা মাঝে শান্তির বারে, বরিষ ধরা মাঝে শান্তির বারে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিষ ধরা মাঝে শান্তির বারে। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারে। বরিষ ধরা মাঝে শান্তির বারে। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারে। বরিষ ধরা মাঝে শান্তির রে। অত্যন্ত পরিচিত, অত্যন্ত জনপ্রিয় একটা গান, ভারী সুন্দর গান। এই প্রচণ্ড গরমে এই গানটার কথা ভীষণ মনে পড়লো জানেন। এই গানটা শেখানোর কথা ছিল না, কিন্তু আজকে এই একটা চারিদিকে এই রকম গরম তো কলকাতায় বহু বছর বাদে পড়লো, চারিদিক যেন পুড়ে যাচ্ছে। আমার ভীষণভাবে এই গানটার কথা মনে পড়লো। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।